আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। মায়ের হাতের আলু চালের রুটি আর তার সাথে যদি হয় গরুর মাংসের কালা ভুনা, তাহলে কেমন হবে বলেন তো? নিশ্চয় অনেক মজাদার হবে। আমার তো ভীষণ প্রিয় আলু চালের রুটি আর মাংস। মার কাছে আমি যখনই আবদার করি, আমি কেন, আমার অন্য ভাই বোনগুলো যখনই আবদার করে মায়ের কাছে, মা সবার জন্য একা এক আবদার পূরণ করার জন্য বসে থাকে। কেন বললাম? আমরা হচ্ছে তিন বোন এক ভাই, এক একজনের এক এক রকম পছন্দ। আমার মা যতই অসুস্থ থাকুক না কেন, সব ভাই বোনগুলার জন্য মা সব কিছু করে থাকে। যে যেটা পছন্দ করে আমার মা সেটাই করে দেয়, কখনোই সে ক্লান্ত হয় না। বলে, কে কী খাবি বল, আমি তোদের সব আবদারই পূরণ করে দেব। সত্যি মা তো এমনই হওয়া উচিত, তাই না? বেঁচে থাকুক পৃথিবীর সকল মা বাবারা, আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুক। এই যে এখানে কালা ভুনার জন্য সমস্ত কিছু মশলা মেশানো হচ্ছে।
না।
মায়ের হাতের সব রান্না আমার অনেক প্রিয়, ভীষণ প্রিয়। শুধু আমাদের না, আমার মায়ের হাতের রান্না যারা খেয়েছে তারাই অনেক প্রশংসা করে যে আন্টির হাতে রান্না অনেক সুস্বাদু, অনেক টেস্টি। আসলেই মায়ের হাতে জাদু আছে, সেজন্য তো মায়ের হাতে রান্না এত সুস্বাদু। ঘরোয়াভাবে এই কালাভুনাটা তৈরি করা হচ্ছে। খেতে কিন্তু অনেক অসাধারণ ছিল। আর কার কার প্রিয় এই কালাভুনা আর আলু চালের রুটি? এই যে কালাভুনার কালা কালা ভাব চলে আসছে। এই যে রুটিও রেডি।